আচ্ছা বাবা, আল্লাহ মাফ করে দেন আল্লাহর হস্তে। আচ্ছা ঠিক আছে, কেমন কই আপনি আপনার খুঁজে আমি দেখি। আচ্ছা ঠিক আছে, আর চিল্লায়েন না, মই সিংহে বেড়ান, একটু চিল্লানি কম চিল্লান। আচ্ছা ঠিক আছে, আমরা আমি দেখতেছি, আপনি আমার দেখতেছেন, হইছে বাবা আর চিল্লায়েন না, কাজা লাগাই না অত রাত পরে। প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহর সাথে ব্যবসা, কার সাথে? আরে সুবহানাল্লাহ, উলামায়ে কেরাম এখানে আছেন। এই ব্যবসায়ের বিক্রেতা হইলাম আমরা মুমিন বান্দারা। আমরা নিজেরা মুমিন দাবি করি, আল্লাহ ভালো জানে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সাহাবায়ে কেরাম সহ ঈমানের ব্যাপারে ভয় করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর কাছে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে মুনাফিকের লিস্ট ছিল। তো আল্লাহ নবীর অন্যান্য সাহাবারা ভয় পাইতেন, হযরতে ওমর সহ খালি জিজ্ঞেস করতেন, আমার নামটা মুনাফিকের লিস্টেতে নাই তো? আহ, চিন্তা করছেন? আর আমরা এক একজন আস্তাগফিরুল্লাহ নিজের অনেক বড় ইমানদার, অনেক বড় শায়েখ, অনেক বড় বুজুর্গ মনে করি, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম তাকে আশারায়ে মুবাশশারা, একবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন তারা পর্যন্ত নিফাকের ভয় পাইতেন। হুজুর একটা চেয়ার দেন, এই ছাত্ররা বসে আছে। হুজুর এইভাবে, হুজুর বিনয় তো সুবহানাল্লাহ, কত বিনয়ী মানুষ আমাদের উস্তাদ হুজুর মুহাদ্দিস সাহেব হুজুর, এখন মনে হয় শাইখুল হাদিস হয়ে গেছেন। হুজুর একটু উপরে বসেন, মাশাআল্লাহ, বুখারী পড়ান, অনেক যোগ্য মানুষ। আমি হুজুরের কাছে তরজমাতুল কোরআন পড়েছি, অনেক যোগ্য মানুষ। আল্লাহ তাআলা হুজুরকে কবুল করুক। বিনয়ী মানুষ, ছাত্ররা বসে আছে উপরে, নিজে বসে আছে নিচে, কোনো দায় নাই। একজন উস্তাদ ফরিদাবাদে ছিলেন, অনেক বড় শাইখুল হাদিস হযরত মাওলানা উসমান সাহেব হুজুর। ওনার ব্যাপারে বলা হয়তো যে হুজুর একটু চিকন গড়নের ছিলেন। একদিনের ঘটনা, চিকন চাকন ছিলেন ফরিদাবাদ মাদ্রাসায় মুহাদ্দিস সাহেব, ফরিদাবাদ মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, কিন্তু স্বাস্থ্য খুবই দুর্বল ছিল, চিকন চাকন মানুষ ছিলেন উসমান সাহেব হুজুর। তো এক ছেলে নাহবেমির পর্বে মাদ্রাসায় আসছে, একটু বড় সড়ো বাচ্চা আর কি, বড় বড় সড়ো ছেলে, দাড়ি টাড়ি আছে। তো চারতলায় হইলো নাহবেমিরের ক্লাস। তো আইসা সে কাউরে পাইতেছে না, বড় ট্রাঙ্ক নিয়ে চারতলায় উঠবে কষ্ট হবে। একজনের ডাক দিছে, এদিকে আসো এদিকে আসো ভাই। তো আসছে, আসার পরে ট্রাঙ্ক আইছে, এটা ধরো, ধরছে। দুইরা চারতলায় যখন উঠে ছাত্ররা সব দেখিয়া শিক্ষার পারতেছে, দুইরা চারতলায় উঠতেছে। ফরিদাবাদ মাদ্রাসা, হাজার হাজার ছাত্র যেই মাদ্রাসায়, ওই মাদ্রাসার মুহাদ্দিস হাদিস পড়ান, অথচ একটা নাহবেমিরের ছাত্র বলতেছে ট্রাঙ্কে ধরেন, এই ভাই একটু ট্রাঙ্কটা ধরো তো, ট্রাঙ্ক ধরো, দৈরা দৈরা উপরে তুলতেছিলেন। সুবহানাল্লাহ। এমন অনেক বিনয়ী উস্তাদদেরকে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। এই সেলিব্রিটিজমের জামানায়, এই ইউটিউব ফেসবুকের জামানায় আল্লাহ মাফ করুক, এখন তো সম্মানিত হওয়া, বড় আলেম, বড় মুহাদ্দিস কিংবা কে বড়, এটার মাপকাঠি হইলো নাউজুবিল্লাহ কার ইউটিউবে ভিউ বেশি।
না এর চাইতে হাস্যকর আর কোনো কিছু হইতে পারে? তাইলে হিরো আলম তো কত বড় বক্তা, যার ভিউ বেশি, এই যদি সম্মানিত মানুষ হয়ে যেত, এই যদি বড় মুহাদ্দিস কিংবা বড় বক্তা হয়ে যেত, তাইলে এ দেশে নাউজুবিল্লাহ। এটা হলো আমাদের এই সোশ্যালিজমের যুগে, ভাইরালিজম, এই সেলিব্রিটিজমের যুগে এক ধোকাবাজি, ধোকাবাজি। জনগণ কার যোগ্যতা কতটুকু, কাকে কোন অবস্থায় নিতে হবে সেটা অনেকে জানেই না। এই জন্য অনেক বড় বড় মুহাদ্দিস, অনেক বড় বড় আলেমদের কথা শুনতে চায় না মানুষ। কিন্তু এই ভাইরালিজমের যুগে, ইউটিউব ফেসবুকের যুগে যাদের পরিচিতি আছে তাদের কথা শোনার জন্য মানুষ উদ্গ্রীব থাকে। কথা না, অনেকে আছে শুধু একটু দেখবে। তো এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের দূরে থেকে খুলুসিয়তের সাথে দ্বীনের পথে থাকার চেষ্টা করা দরকার এবং ওই সমস্ত মুখলিস মানুষদের আলোচনা শোনা দরকার। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। তো যে কথা বলতেছিলাম যে ব্যবসা দুনিয়ার কারোর সাথে করলে ধোঁকা খাওয়ার চান্স আছে, কিন্তু ব্যবসা যদি আল্লাহর সাথে হয় ধোঁকা খাওয়ার কোনো সম্ভাবনা আছে? তো আমরা তো মুমিন। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। ও ফুলপুর তারাকান্দা ময়মনসিংহের মুসলমান, ও প্রিয় বাবাজিরা, ভাইরা, গভীর খেয়াল করে একটু আমার এই আয়াতের দিকে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, এই আয়াতে কারীমার তরজমার দিকে একটু খেয়াল করুন। এমন এক ব্যবসার কথা রব্বুল আলামিন বলেছেন যেখানে বিক্রেতা হলো বান্দা মুমিনেরা, ক্রেতা হলেন আল্লাহ। ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? আল্লাহ। বিক্রেতা কারা? মুমিন বান্দারা। ইন্নাল্লাহা ইশতারা, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, সমস্ত নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জান মালকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। ক্রেতা কে? কোথায় গেছেন? রাত তো দেড়টা হয়ে গেছে গা। আমরা নেত্রকোনায় কয়, আপনি ময়মনসিংহ নেত্রকোনা তো একই ভাষা, হিতলা হয়েছে, হিতলা হয়েছেন, কথা কই না কেন বেড়ান, হিতলা হয়েছেন না? তেজ একটু একটু আছে। হ্যাঁ, তেজ যদি একটু একটু না থাকে তা তো সব লয়ে যাবো গা। হ্যাঁ, সব তো লয়ে যাবো গা, সব নিয়ে যাইতে দেওয়া যাবে? হিন্দুত্ববাদী ভারত উৎপেতে আছে এই মুসলিম ভূখণ্ড দখল করবার জন্য। মুসলিম উম্মা দিকে দিকে আজ মুসলিমদের বিজয় ধ্বনি কান পাতলেই শোনা যায়। মালি, সোমালিয়ার এই সমস্ত দাজ্জালি মিডিয়া এগুলো আসবে না। আমরা আপনাদেরকে সুসংবাদ দেই, আফগান বিজয় আমরা দেখেছি, সিরিয়ার বিজয় আমরা দেখেছি, অচিরে আরেকটা বিজয়ের সংবাদ ইনশাআল্লাহ গোটা পৃথিবীতে প্রকম্পিত হবে। বাহিনীর হাত থেকে পুরা আফ্রিকার বৃহত্তর অঞ্চল মুসলিম মর্দে মুজাহিদ আনসার শাবাব দখলে নিচ্ছে। মোগাদেসু মালি সোমালিয়ার রাজধানী দখলে নিচ্ছে ইনশাআল্লাহ। অচিরেই গোটা পৃথিবীতেই কালেমার পতাকা পথপথ করে উঠবে ইনশাআল্লাহ। গোটা পৃথিবী মুসলিমদের পতাকা তলে আসবে। ইসলামের বিজয় ধ্বনির অবশ্যই গোটা পৃথিবী প্রকম্পিত হবে বিজয় ধ্বনিতে। এই সুসংবাদ আপনাদেরকে দিয়ে যাই, পেরেশানি হওয়ার, হতাশ হওয়ার কোনো কারণ নাই। পৃথিবীর বুকে কত জালেম এসেছে, কত জালেম গিয়েছে, কিন্তু ইসলাম ছিল, ইসলাম আছে। ইসলাম সাথে ব্যবসা করতে আমরা রাজি আছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দুনিয়ার ব্যবসা না, যেই ব্যবসায় বাহিরের সাইড দিয়ে ওজন একরকম দেখায়, ভিতরের সাইড দিয়ে স্টুইপ মেরে আরেক সাইজ দেখা দেয়, এই ব্যবসা না, বাটপারের ব্যবসা না। মাল ঠকায়া দেয়, বিশ টাকা দিয়ে কিনা কয় কিনাই পড়ছে ষাট টাকা, এই ব্যবসা না, দান্দাবাজি আর বাটপারের ব্যবসা না। দাড়িপাল্লার নিচ দিয়া চুম্বক লাগাইয়া ওজন কমায়া বাড়ায়া দেয়। এখন ডিজিটাল মেশিন বেরিয়েছে, এই মেশিনের দুই সাইডে কিন্তু আপনার মাপার জায়গা আছে, নিজের সাইডে যেটা রাখে ওটা হলো অরিজিনাল মাপ, ওটা তো সুইচ মেরে কমায় দেয়। এই ডিজিটাল কত ধরনের ভুয়া ব্যবসা না, এই ব্যবসা আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। এই ব্যবসা যারা বুঝছিল তাদের অবস্থান কেমন ছিল একটু কারগুজারি শোনায়। আফগান জাতি যখন পুরা দমে দাঁড়ায় গেছে, রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারাইয়া দিছে, সুবহানাল্লাহ। এই জামানায় যারা এই ধরনের রাজনীতিক বিশ্ব পরিস্থিতি নিয়ে খবর রাখে না, তাদের কাছে এটা অনেক আকাশ কুসুম গল্প মনে হবে। কিন্তু যারা খবর রাখে, নব্বইয়ের দশকে আফগান জাতি সোভিয়েত ইউনিয়ন বিশাল বড় সাম্রাজ্য, রাশিয়ার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন আফগানে হামলা করলো। সংক্ষেপে বলি, মোল্লা ওমর রাহিমাহুল্লাহর নেতৃত্বে রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারাইয়া দিল।
যখন হারায় দিছে, সোভিয়েতকে হারায় এক সাম্রাজ্য, নতুন সাম্রাজ্য ইমারত ইসলামী আফগান কায়েম হয়েছে, মুসলিমদের এক নতুন দেশ যেখানে কোরআনী শাসন চালু হয়েছে। এই মুহূর্তে নতুন এক সুপার পাওয়ার, তথাকথিত সুপার পাওয়ার আমেরিকা হুমকি দিছে। কি হুমকি? টুইন টাওয়ারে হামলা হয়েছে আমেরিকার। এই ঘটনাগুলো আপনাদের মনে থাকবার কথা মুরব্বীদের। দুই হাজার এক সালের কথা। একজন ব্যক্তি, যুগ বরেণ্য মর্দে মুজাহিদ, এই পৃথিবীর তাগুতি শক্তিরা, শয়তানের দলেরা, এই বিশ্ব সন্ত্রাসী আমেরিকা যাকে সন্ত্রাসী নাম দিয়েছে, ওসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ, পৃথিবী বিখ্যাত এক মুজাহিদ, আরবের সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তিদের সন্তান, আরবের রাজাদের, আরবের বাদশাদেরও যখন হেলিকপ্টারে ওঠার সামর্থ্য ছিল না, ওই সময় ওসামা বিন লাদেন রহমাতুল্লাহ আলাইহির বাপ ওনার জন্য হেলিকপ্টার রাখছিলেন, উনি হেলিকপ্টারে ঘুরে বেড়াইতেন। ওসামা বিন লাদেন রহমাতুল্লাহ আলাইহির বাপ আমাদের সৌদি আরবের বাদশাদেরকে টাকা দিয়ে চালাইতেন। সুবহানাল্লাহ। সেই মানুষটা এই এত সুখ সমৃদ্ধি বাদ দিয়ে আফগানের পাহাড়ে, তোরাবোরা পাহাড়ে নষ্ট রুটি খেয়ে খেয়ে এই জিহাদকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। আর এই বিশ্ব সন্ত্রাসী আমেরিকা, যারা ইরাকে, আফগানে, মালি, সোমালিয়া, ইয়েমেনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছিল, এরা ওনার নাম দিয়েছে সন্ত্রাস। এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে কয় যে উসামা বিন লাদেন রে আফগান থেকে দিয়ে দাও, নাইলে আমরা বোম মেরে আফগানিস্তানকে মাটির সাথে মিশাইয়া দিব। মামার বাড়ির আবদার, আফগানকে মাটির সাথে মিশাইয়া দিব। যে কথাটা বলবার জন্য এই কথাগুলো বলতেছি, আলোচনাটা আনলাম, হঠাৎ মনে পড়ে গেল মোল্লা ওমর রাহিমাহুল্লাহকে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, আফগানিস্তান সকল মুসলিম রাষ্ট্রের আলেমরা গিয়া বুঝাইতে লাগলো, মোল্লা দেখো পাঁচ বছর যুদ্ধ টুদ্ধ কইরা সোভিয়েত ইউনিয়ন রে হারাইয়া এত বড় সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয়ী হইয়া একটা রাষ্ট্র গঠন করলা, ইসলামী ইমারাত, মুসলমানরা একটু থাকবার মাথা গুজবার ঠাঁই পাইলো, এখন আমেরিকার মতো এত বড় পাওয়ারের বিরুদ্ধে লাগতে যাইও না, উসামারে এদের হাতে তুইলা দাও। কারা বলতেছে? কাফের মুশরিকরা না, আলেমরা। নাম বললে চিনে ফেললে ফেলবেন, বাংলাদেশের পাকিস্তানের বড় বড় মাথা, বড় বড় নাম। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ গিয়া বুঝাইতেছে, মোল্লা উসামা বিন লাদেন রে আমেরিকা বলতেছে, জর্জ ডাব্লিউ বুশ, মুরব্বীদের তো নাম মনে থাকার কথা, বুশ বুশ বুশের নাম মনে আছে না? বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম হলো ডোনাল্ড ট্রাম্প, পাগলা। এর আগে কে ছিল? জো বাইডেন, জো বাইডেন। এর আগে আবার ছিল এই ট্রাম্প, এর আগে ছিল বারাক ওবামা, এর আগে ছিল জর্জ ডাব্লিউ বুশ।
এই বুশ হুঙ্কার দিছিল যে উসামা বিন লাদেন রে তুইলা না দিলে আফগান জাতিকে মাটির সাথে মিশাইয়া দিব। কি করবে? আফগানদেরকে মাটির সাথে মিশাইয়া দিবে, হুমকি দিছিল। এবার আলেমরা গিয়া বুঝাইতেছে, মোল্লা ওমর রহিমাহুল্লাহ আফগানদের নেতা, তালেবানের নেতারে বুঝাইতেছে যে মোল্লা দিয়া দেও, নাইলে আফগানিস্তান ধ্বংস করে দিবে। মোল্লা ওমর রহিমাহুল্লাহ ঐতিহাসিক দুইটা কথা বলেছিলেন। হে প্রিয় আলেম সমাজ, আপনারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত সকল এলাকা থেকে এসেছেন, আপনারা আমার মাতার সেরে তাজ, আপনাদেরকে সম্মান করি, কিন্তু আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন। নাম্বার এক, আপনাদেরকে আল্লাহর নবীর জিন্দিগি থেকে, সিরাত থেকে একটা নমুনা দেখাইতে হবে। আল্লাহর নবী কাফের মুশরিকদের ভয়ে, কাফের মুশরিকদের হুমকি ধমকির কারণে আল্লাহর রসুল তার কোনো ভাইকে কাফের মুশরিকদের হাতে তুলে দিছে, এরকম একটা নমুনা আমাকে দেখান। সুবহানাল্লাহ। নাম্বার দুই, ও প্রিয় আলেম সমাজ, সেরে তাজ, আমি মোল্লা উমর নাদান মানুষ, আমি দেখবার চাই জর্জ ডাব্লিউ বুশ জুনিয়র সে যে হুমকি দিয়েছে, সে ওয়াদা করেছে যদি আমরা উসামাকে তাদের হাতে তুলে না দেই তারা আফগান জাতিকে মাটির সাথে মিশাইয়া দিবে, শেষ করে দিবে। আমিও দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবা যে ওয়াদা করেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা। আমার রব ওয়াদা করেছেন যদি তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, জান মাল দিয়ে যুদ্ধ করো, আমার রব ওয়াদা করেছেন ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন, আল্লাহ পাক ওয়াদা করেছেন তাদেরকে জান্নাত দিবেন, তারা মারবে এবং মরবে, তারা কোনো কাফের মুশরিকদেরকে ভয় করবে না। আমিও দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকের দুনিয়া, আজকের দুনিয়ার সামনে একেবারে ক্লিয়ার, পরিষ্কার। ওই যুগ শ্রেষ্ঠ মর্দে মুজাহিদ মোল্লা উমর রহিমাহুল্লাহ কত আগে বলছিলেন যে আমি দেখতে চাই, আমি দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি বুশের ওয়াদা সত্য। সুবহানাল্লাহ। ওই যে দেখবার চাই বললেন, দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমরা কারাগারে, গোটা জাতি দেখলো, গোটা পৃথিবী দেখলো রব্বে কাবার ওয়াদা সত্য, বুশের ওয়াদা মিথ্যা।
বুশের সেলাসামুন্ডারা বাপ ডাইকা নাকে খত দিয়া আফগানিস্তান থেকে পালাইছে, আর আল্লাহর বান্দারা মোল্লা ওমর রাহিমাহুল্লাহর বাহিনী বিজয়ী বেশে গোটা পৃথিবীর সামনে দেখায় দিছে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন কিসের গুড়ার ডিমের সুপার পাওয়ার, আমেরিকা কিসের গুড়ার ডিমের super power, super power সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে? আজকের আলোচনা এই জন্য ওই রব্বে কাবার সাথে ব্যবসা করতে হবে। কি ব্যবসা? এই ব্যবসা হলো শাহাদাতের ব্যবসা। এই ব্যবসার নাম কি? শাহাদাত। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। এই ব্যবসায় আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেওয়া, জান মাল কুরবানি করে দেয়া। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ বলতেছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ, আমি তাদেরকে শাস্তি দেব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। এখন যদি কেউ আমরা দোয়া করে বলে দেই যে শাস্তি সব আল্লাহ দিবে, আমরা কিচ্ছু করতাম না। ওই বনি ইসরাইলের মতো যদি আমাদের কথা হয়, মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম যে তুমি আর তোমার ভাই মিললে আল্লাহর লইয়া যুদ্ধ করো, আমরা করতাম না। না, মুসলিম মর্দে মুজাহিদ এমন না শুধু পিসা হুজুরের দোয়াত লাগাইয়া দিলাম এতেই সব বাতিল ধ্বংস হয়ে যাবে, নেতানিয়াহু ধ্বংস হয়ে যাবে, মোদি ধ্বংস হয়ে যাবে, জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প ধ্বংস হয়ে যাবে, সমস্ত পৃথিবীর জালেমরা শেষ হয়ে যাবে। না, তাইলে আল্লাহ বলতেন না কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তোমরা তাদের বিরুদ্ধে লেগে থাকো, ওয়ায়ুযহিব, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইউআযযিবুহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে শাস্তি দিব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ। হাসিনারে আল্লাহ শাস্তি দিছে কি দেয় নাই? খালি দোয়া কইরা হইছে না পিটাইতে হইছে? কথা কয় না। খালি দোয়া করে হইছে নাকি রক্ত দিতে হইছে? খালি দোয়া করে হইছে না জীবন দিতে হইছে? এই ব্যবসাটা হইলো এটা দ্বীনের জন্য, উম্মতের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য এই জীবন কুরবান করে দেওয়ার ব্যবসার নাম হলো আল্লাহর সাথে উত্তম ব্যবসা। এই ব্যবসায় লাভ লসের হিসাব নাই, শুধুই লাভ। সুবহানাল্লাহ। এই ব্যবসায় লসের হিসাব নাই, এই ব্যবসায় কি শুধুই লাভ। আল্লাহ রাসূল বলে মুমিনের দুইটা দিকে আমি অবাক হই বিষয়টা দেখি কি, যে মুমিন যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সবর করে, আল্লাহ তাআলা তার প্রতিদান দেন। মুমিন যখন প্রতি কিছু নিয়ামত পায় তখন সেই নিয়ামত পায় শুকরিয়া আদায় করে, আল্লাহ তখনও প্রতিদান দেয়। সুবহানাল্লাহ। মুমিনের লস আছে? আমাদের কোনো লস আছে? আমাদেরকে যারা লাঞ্ছিত করতে চাইছিল আল্লাহ বলছেন কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমি তাদেরকে লাঞ্ছিত করব। লাঞ্ছিত করবে কে? আমাদের কাজ হলো লেগে থাকা। আমাদের কাজ কি? ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ বলছে আমি তোমাদের অন্তরকে, মুমিনদের অন্তরকে প্রশান্ত করব। সুবহানাল্লাহ। কে প্রশান্ত করবেন? আল্লাহ। প্রশান্ত করছেন না করেন নাই? ওই হাসিনার হেলিকপ্টারে পালায় যাওয়ার ভিডিও দেখলে তিন বছরের জেলখানার জীবন ভুলে যায়। হাই সুবহানাল্লাহ। অন্তরের প্রশান্তি দেন কে? হাসিনার একদিনের পালানোর ভিডিও দেখলে তিন বছরের কারাগারের রিমান্ডে সব ভুলে যায়। সুবহানাল্লাহ। বলছিল না শেখের বেটি পালাই না, আরেকটা বলছিল না পালাবো না, বাপ দাদা সদ্য গোষ্ঠী সব পালাইছে। পালাইছে না পালায় নাই? আবারও যদি কেউ বাংলাদেশে আলেম ওলামাদেরকে জুলুম করবার, জেলে নেওয়ার, রিমান্ডে নেওয়ার দুঃসাহস দেখাতে চাও, বাংলার জমিন এমন সংকীর্ণ হবে, ভারতের গোলামরা তো ভারতে যাওয়ার জায়গা পাইছে, দিল্লির গোলামরা তো দিল্লিতে যাওয়ার সময় পাইছে, আমেরিকার গোলামরা উইরা যায় পালাবার সময় খুঁজে পাবা না।
নারায়ে তাকবীর। আলেম উলামার শত্রুরা, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, আলেম উলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
উম্মার যুবকেরা, ও প্রিয় যুব সমাজ, কিসের টিকটক, লাইকি, ফেসবুক, নেশা, ইয়াবা, মদ, এই কিশোর গ্যাং, এই নারী অবৈধ মিলামেশা, এগুলোর পিছনে ছুটছো প্রিয় ভাই। ও প্রিয় যুব সমাজ, এই পৃথিবী যুব সমাজ দ্বারাই পরিবর্তন হয়েছে। ইতিহাস সাক্ষী, যুব সমাজ যখন গর্জে উঠেছে, পৃথিবীর সমস্ত বাতিল, সমস্ত জালেম, সমস্ত তাগুত পরাজিত হয়েছে। প্রিয় যুবক ভাইদেরকে বলি, তৈরি হও। দিকে দিকে আজ মুসলিমদের বিজয় ধ্বনি শোনা যায়। নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদেরকে আপডেট নিউজ একটু শোনা যায়, যেহেতু এত বড় বিশাল মাদ্রাসার প্রোগ্রাম, হাজারো জনতা, ছাত্র সমাজ, আমাদের কাছে নিউজ আছে। অচিরেই।